আমি রিক্সা চালাই, আমার নাম মিজানুর রহমান। আমি তো সাপোর্ট করি জামাত ইসলামকে সাপোর্ট করি। আমি বিএনপিতে ভোট দিচ্ছি দুইবার। জামাতকে কেন দেবো এই জন্য যে বিএনপিতে ভোট দিচ্ছি, ওরা তো টাকা শোধ করছে, যেমন এর আগে ঋণ ছিল টাকা শোধ করে। জামাতকে ভোট দেবো এই জন্য যে জামাত এর আগে আওয়ামী লীগের দলে ছিল, আবার বিএনপির দলে ছিল, এখন এক একই তারা আসতে হচ্ছে। এখন জামাতকে ভোট দিলে আমি মনে হয় যে নীতিটা কিছুটা চলে আসবে, যাচাই করে তারপরে দেশকে বাঁচাতে হয়। জামাতকে ভোট দেয়, জামাত ওরা নিজেরাও খায় না, মানুষকেও খাইতে দেয় না। এরা নিজেরা, আমার মনে হয় এরা দেশকে রক্ষা করবে। আওয়ামী লীগের ভিতরে যদি যাই, বিএনপির ভিতরে যাই, এরা নিজেরা খায়, দলকেও খাওয়ায়। আমরা কখনো ভোট দিয়ে কখনো নিজে কোনো কিছু পাইনি। রিক্সা চালায় পথের মধ্যে আমরা কখনো সুবিধা পাইনি। যদি জামাত দিয়ে যদি আমি সুবিধা পাই তো এটা আমাদের জন্য অনেক ভালো। জন্য জামাতকে আমি সাপোর্ট করি। কর্ম থেকে কখনো ধর্ম আসে না, ধর্ম থেকে কর্ম আসে। যে ধর্ম পালন করে সে কর্ম, ধর্ম থেকে কর্ম বাছাই হয়। সৎ মানুষ তারপরে কর্ম। আমি যদি এখন কর্ম দেই, আমাকে অসৎ পথে ইনকাম ইনকাম নিয়ে চলে যাবে। যে সাহিত্য মানুষকে শিষ্টাচার বানাতে পারে না, সেই শিক্ষার কখনো উদ্বৃত্ত হয় না। এই উদ্বৃত্তিতে আমার কোনো দাম নাই। এই জন্য আমি জামাতকে চাই যাতে শিক্ষার উদ্বৃত্ত হয়, সমাজ উদ্বৃত্ত হয়, নিষ্ঠা উদ্বৃত্ত হয়, মানুষকে সচেতনতা উদ্বৃত্ত হয়। এই জন্যে জামাতকে বেছে নেওয়া। চাকরি বাকরি অবশ্যই পাবে, নীতি আদর্শ ফিরে আসলে চাকরি পাবে। যেখানে আমি একজন দলকে সাপোর্ট করি, একজন দলকে সাপোর্ট করার পরে আমি দেখলাম কি সেখানে দল আমি যদি ধর্ষণও করি, আমার দলের লোক আমাকে বেছে নিয়ে যাবে। আমার খালু চেয়ারম্যান, সে আমাকে বাঁচায় নিবে, এমপি সে আমাকে বাঁচায় নিবে। কিন্তু জামাতে নিজস্ব দলে কোনো লোক যদি অপরাধ করে সেখানে সে ছাড় পাবে, এটা বিচার হবে। এই জন্য জামাতকে আমি সমর্থন করি। জামাত যদি একবার আসে ক্ষমতায়, মানুষ চাচ্ছে না জামাত ক্ষমতায় আসুক, কিন্তু তারা চাচ্ছে না যারা হয়তো মাদক দ্রব্য মাগিবাজি করে অভ্যেস, নারী নির্যাতন করা অভ্যেস, রাস্তাঘাটে চাঁদাবাজি করে খাওয়া অভ্যেস, তারা তো কখনো জামাতকে চাইবে না। জামাতকে সেই ব্যক্তি চাইবে যারা নীতির পক্ষে, আদর্শ পক্ষে কাজ করে, দেশকে ফিরিয়ে নিয়ে আসার জন্য তাদের মনের ভিতরে দীর্ঘ একটা প্ল্যান আছে, কিংবা দেশকে ভালোবাসে, তারাই শুধু একমাত্র জামাতকে চাইবে। সবাই তো জামাতকে চাইবে না। অনেক লোক নিজে খাবে, কিভাবে খাবে সেই দল হিসেবে তারা দলকে বাছাই করে। একাধিক দল কখনো শান্তি প্রতিষ্ঠা নিয়ে আসতে পারে না। এই একাধিক দল গঠনগুলো ছিন্ন ভিন্ন হয়ে থাকে। জামাত এমন একটা দল যে একাত্মতাবদ্ধ দল। জামাত মানে জামাত, সংগঠিত দল। জামাত এমন একটা দল যেটা মানুষ হাজার লোক একান্ত হয়ে থাকে সেই দলটাকে। এটা আল্লাহর একটা পক্ষের দল। এই দলটাকে মানুষ সাপোর্ট করলে নীতি আদর্শ ফিরে আসবে। কিন্তু মানুষ চাচ্ছে না, কিন্তু একবার যদি চায়, একবার ফিরে আসে, মানুষ দেখতেই থাকবে যে কিভাবে মানুষ সুষ্ঠু জীবন পাচ্ছে, কিভাবে মানুষ স্বাভাবিক জীবনে ফিরে আসতেছে। যে পাগল ছাগল রাস্তাতে আমরা দেখতেছি, এই পাগল ছাগলটা তৈরি হবে না। আমাদের আসলে এটা এই পর্যায়টা থাকবে না। পাগল ছাগল কম তৈরি হবে, পাগল ছাগলগুলো রাস্তা কখনো থাকবে না, নেশা থাকবে না, পাগল ছাগল থাকবে না। এই জন্য আমি জামাতকে সাপোর্ট করি। ছিনতাই হবে না, নেশা করে এগুলো তৈরি হবে না। যদি পাগল ছাগল তৈরি হচ্ছে এগুলো হবে না। মানুষ সৎ পথে ধান্দা করবে, সৎ পথে আসার একটা পরিকল্পনা থাকবে, মানুষ ধার্মিক পর্যায়ে এমনি চলে আসবে। ইসলাম তো ধার্মিকে না, ইসলাম এমন পর্যায়ে নিয়ে কাজ করে, সবার জন্য সমান নিয়ে কাজ করে। জামাত ইসলামী ক্ষমতায় আসলে নীতি আদর্শটা একটু ফিরে আসবে, সে পরিবেশ ভালো হবে। তারা অনেক মনে করে যে জামাত ক্ষমতা আসলে হয়তো আমার হিন্দু আমরা দুর্বলতার ভিতরে পড়ে যাবো। বিএনপি তারা বলতেছে জামাত ক্ষমতায় আসলে আমরা করতে পারবো না, মেলা দিন ধরে আমরা দেশের জন্য করছি। দেশের জন্য যারা করছে তারাও পারবে, যারা দেশের মধ্যে হিন্দু খ্রিস্টান আছে, বৌদ্ধ আছে, তাদেরও জন্য ইসলাম সমান অধিকার নেই। ইসলাম কখনো কাউকে ছোট করে দেখে না, ইসলাম কোনো ব্যক্তিকে ছোট করে দেখে না। আশা করি সবাই ইসলামকে ভোট দিবেন। ইসলামকে ভোট দিলে দেশ একটি সচ্ছল রূপ ধারণ করবে। সফলতা আসলেই সুদ, ঘুষ, ব্যভিচার সব বন্ধ হয়ে যাবে। আশা করি সবাই জামাতকে ভালোবাসবেন, কারণ জামাত একটা মানদণ্ড। মানদণ্ড মানে দুই পাল্লা সমানে আর ভারসাম্যতার সমান, যাকে বলা হয় মিজান। মিজান মানে দাড়ি পাল্লা, এটা অর্থ হলো মানদণ্ড। এই মানদণ্ডটা মানুষের তৈরি না, এটা আল্লাহর তৈরি। সবাই এটাকে সমর্থন দিবেন, সমর্থন দিলে আশা করি সবাই সুফল পাবেন এবং সফলতা পাবেন এবং উন্নত শিক্ষার যুগ পাবেন। যেহেতু আল্লাহ তাআলা শিক্ষা নিয়েই মানুষকে শিক্ষা দিচ্ছেন, যেহেতু এই শিক্ষাটা মানুষের মধ্যে পৌঁছায়, যেমন কোরআন একটা শিক্ষা, এই শিক্ষাটা মানুষের মধ্যে পৌঁছায় সবার জন্য সমান বিরাজ করে।